জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে দু হাজার চব্বিশের এই জুলাই মাসের শেষ দিনে, যে একত্রিশে জুলাই এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে যে খ্যাত প্রসিদ্ধ, সেই একাদশীটা আপনারা বাড়িতে কিভাবে করবেন এবং এই একাদশীটা কারা কারা করতে পারবেন শ্রাবণ মাসের যেহেতু একাদশীটা, তাই আপনারা আজকে এই আমাদের কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ নিষ্ঠার সহিত শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে এই একাদশীর মাহাত্ম্য কী, এই একাদশীটা কেন করবেন। শ্রাবণ মাসের প্রথম কৃষ্ণপক্ষী একাদশী যার নাম কামিকা। তাই ভক্তরা মাতাজিরা যারা এখন আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনি আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, তাহলে ঘরে বসেই আপনি একাদশী মাহাত্ম্য এবং সনাতন ধর্মের বিভিন্ন কথাগুলো, শাস্ত্রীয় ধর্মীয় কথাগুলো আপনি খুব সহজেই ঘরে বসেই আপনি শ্রবণ করতে পারবেন। আর একটা কথা ভক্তরা মাতাজিরা অনেকে দীক্ষা নেওয়ার জন্য আমাদেরকে ফোন করেন, তা আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। দীক্ষা সংক্রান্ত ব্যাপারে দীক্ষার আগে আপনি শিক্ষার মাধ্যমে কি করে নিজেকে উপযুক্ত করে ভগবান শ্রীকৃষ্ণের গুণ কীর্তন করবেন এবং দীক্ষা কিভাবে নেবেন সেই সংক্রান্ত ব্যাপারে আপনি ফোন করুন। অবশ্যই আমরা আপনাকে শাস্ত্রীয় নিয়মকানুন খুব সুন্দরভাবে আপনাকে বলা বলে দেব। তাই এখন আসি মূল পর্বে, যে দু হাজার চব্বিশের একত্রিশে জুলাই প্রায় সারা পৃথিবীতে সব দেশেই কিন্তু একটা দিনই একাদশী পড়েছে। এটা হলো শ্রাবণ মাসের প্রথম একাদশী, কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম কামিকা। তো একাদশীটা কে করবে? সধবা, বিধবা, হ্যাঁ, ছোট ছেলে মেয়ে বা যাদের স্বামী মারা গেছে তারা কি একাদশী করতে পারবেন? বা যাদের নতুন বিয়ে হয়েছে তারাও কি একাদশী করতে পারবেন? শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। তাই ভক্তরা মাতাজিরা এদিক দিয়ে কোনো সংকোচ নেই যে আপনি বোঝ হওয়ার পর থেকেই ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ব্রত এই একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ সেটাই সমস্ত এই একাদশীর মাহাত্ম্যে যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে মহারাজ, আমি অন্যান্য ব্রততে যতটা না প্রসন্ন হই, কোনো ভক্ত যদি শুদ্ধ নিষ্ঠা সহকারে আমার একাদশী ব্রত করে আমি তার প্রতি বেশি বেশি সুপ্রসন্ন হই। হরি বল হরি বল। এটা আমার আপনার মুখের কথা নয়, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে প্রত্যেকটা একাদশী মাহাত্ম্যে যখন শ্রবণ করিয়েছেন তখন এই কথাটাই বলেছেন। আর এই কামিকা একাদশী ব্রত ব্রহ্মবৈবর্ত পুরাণে সুন্দর করে বর্ণিত আছে। অনেকে আমাদেরকে বলেন যে প্রভু আপনারা তো মন গড়া কথা বলেন একাদশী, এবং একাদশীর একই কথা আপনারা বলছেন। তো দেখুন, শাস্ত্রে আছে আপনি ধর্মীয় কথা যত শ্রবণ করবেন ততই আপনার কি হবে, ভগবত ভক্তি উদয় হবে, ততই আপনি এই পৃথিবীর জন্ম মৃত্যু জরাব্যাধির হাত থেকে মুক্তির রাস্তা খুঁজে পাবেন। আপনারা প্রতিদিন দেখুন তো, বাড়িতে তো আপনারা প্রতিদিন অন্ন আহার গ্রহণ করছেন, হ্যাঁ, বা রুটি আহার গ্রহণ করছেন, বা সবজি তরকারি এসব গ্রহণ গ্রহণ করছেন। তাহলে কি হচ্ছে যে এই শরীরকে ঠিক রাখার জন্য আমরা প্রতিদিন কিন্তু প্রায় কিছু না কিছু একই আহার গ্রহণ করে যাচ্ছি। তদ্রূপ শাস্ত্র এই একাদশীর বিধিগুলো সব এক, কিন্তু মাহাত্ম্য শুধু আলাদা। তাই আপনি কিভাবে করবেন এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী ভক্তরা মাতাজিরা? অনেকেই আছেন যে বিয়ের আগে একাদশী করতে চায় না, বাবা মা বাধা দেয়, এই বিয়ে হয়ে বিয়ে হয়নি তোমার, তুমি কি একাদশী করবে? না, শাস্ত্র সেটা বলেনি। একদম ছোটবেলা থেকে বোঝার পর থেকেই আপনার একাদশী করা উচিত। এবং সোজ অসোজ শাস্ত্রে আছে, সোজ অসোজ আবাল বৃদ্ধ বনিতা, যে কোনো বয়সী, ছেলে হোক মেয়ে হোক, নারী হোক পুরুষ হোক, সধবা বিধবা, সবাই কিন্তু এই একাদশী ব্রত করতে পারবেন ভক্তরা মাতাজিরা। অনেকে আছে আবার বিয়ে হলে একাদশী করে না, স্বামীর অমঙ্গল হবে, এটা একদম কুসংস্কার। আপনি একাদশী করলে স্বামীর আরো মঙ্গল হবে এবং আপনার একাদশী ফলের কারণে স্বামীও দেখবেন একাদশী ব্রত করতে উৎসাহী হবে। কারণ কি, একাদশী হলো ভগবান শ্রীকৃষ্ণকে সুপ্রসন্ন করা, একাদশী হলো আপনার জীবনের সমস্ত অজ্ঞাতবশ কারণে পাপ ক্ষয় হওয়ার, একাদশী হলো আপনি হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে বিভিন্ন ধর্মীয় স্থান ঘুরে যে পূর্ণ সঞ্চয় করবেন, সেটা আপনি একাদশীর মাধ্যমে ঘরে বসেই সেই ফল সঞ্চয় করতে পারবেন খুব সহজে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা নিঃসংকোচে কারো কথায় কান প্ররোচনা না দিয়ে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা ব্রত আপনারা সবাই নিষ্ঠার সাথে করুন ঘরে বসে। অনেকেই আছেন যে বাবা মা একাদশী করে সন্তান করে না। আজকে মডার্ন যুগে অনেক ছেলেমেয়েরা বলে একাদশী বলে কিছুই নেই, একাদশী করে কি হবে? না, সেই বাবা মারা সন্তানদের আপনারা একটু বোঝার চেষ্টা করুন, সবকিছু ব্যালেন্স করে করুন, কোনো সংসারে অশান্তি করে করবেন না। অনেক সংসারে আছে যে স্বামী একাদশী করে স্ত্রী করে না, স্ত্রী একাদশী করতে যায় স্বামী বাধা দেয়। আবার অনেকেই আছে যে স্বামী একাদশী করে স্ত্রীও করে, স্ত্রী করে বিভিন্ন ফলমূল অনুকল্প প্রসাদ বা নির্জলা থেকে, আর স্বামী যেহেতু অফিস বা এই দোকানে যায়, তাকে কি করে চারটে পাঁচটা আটা রুটি বেঁধে একটু সবজি দিয়ে দিয়ে দেয়, কারণ ওই জানে যে একাদশী দিন অন্ন খেতে নেই। না, রুটিও কিন্তু পঞ্চশস্যের মধ্যে পড়ে। তাই আপনারা কিন্তু নিজে একাদশী ঠিকমতো করবেন, আর স্বামীকে একাদশীর পরিবর্তে আপনি করাবেন আটাদশী, সেটা থেকে ভক্তরা মাতাজিরা আপনারা দূরে থাকবেন। শাস্ত্রে কি বলছে, পঞ্চশস্য আহার নিষেধ একাদশীর দিন।
ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে এবং রবি শস্য, সমস্ত প্রকার ডাল, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল, এই সমস্ত পঞ্চশস্যের মধ্যে পড়ে। এই পঞ্চশস্যের মধ্যে সেদিন কি হয়, পাপ পুরুষ বিরাজ করে। তাই এই একাদশীর দিন যদি কেউ জেনে এই পঞ্চশস্য আহার গ্রহণ করে তাহলে কি হয়, ভাতৃহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুদেবত্যা এবং জঘন্যতম পাপে নিজে জর্জরিত হয়, যে পাপের কারণে আপনি মৃত্যুর পরে আপনি নরক যন্ত্রণা ভোগ করতে হবে। ভক্তরা মাতাজিরা, পৃথিবীতে কিন্তু জীবন এটা না। আমাদের এই যে শরীরটা দেখছেন, শরীরটা কি, এই একটা মস্ত বড় ধারণকৃত। এই শরীরটা হলো সূক্ষ্ম, কিন্তু এর চেয়েও একটা স্থূল আত্মার সাথে শরীর যায়, যেটা নরকে বা বিষ্ণুধামে গিয়ে যেটা বিচার হয়। ভক্তরা মাতাজিরা, আপনারা ভাববেন না যে মৃত্যুর সাথে সাথে শরীরটা শেষ হয়ে গেল, না, এই শরীরটা শেষ হয়, কিন্তু তার সাথে একটা কি হয়, স্থূল আত্মার সাথে শরীর তার স্বর্গে অথবা নরক যন্ত্রণায় গিয়ে সেখানে গিয়ে শাস্তি পায় ভক্তরা মাতাজিরা। তাই আসুন না, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা কে একাদশী যদি এখনো কেউ ব্রত শুরু করেননি, আপনারা এই শ্রাবণ মাসের প্রথম একাদশী কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রত থেকে আপনারা শুরু করুন। আপনি বছরে বা চব্বিশটা একাদশী হয়, প্রত্যেক মাসে একটা কৃষ্ণপক্ষিয়া, একটা শুক্লপক্ষিয়া, এবং বত্রিশ মাস পর পর যে পুরুষোত্তম মাস আসে সে দুটো একাদশী বেশি হয়। তাই আপনারা আর কিছু ব্রত করেন বা না করেন, ভগবান শ্রীকৃষ্ণের জন্য আর কিছু সেবা করেন বা না করেন, এই একাদশী ব্রত করুন ভক্তরা মাতাজিরা। তাহলেই অচিরে আপনি এই দুর্লভ মানব জীবনকে অন্তত সার্থক করতে পারবেন। যে পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে শ্রেষ্ঠ জীব বানিয়েছে, তার শ্রেষ্ঠত্বের আমরা দাবিদার যে করি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের যদি যদি আমরা কিছু না করি তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কদিন আমাকে শ্রেষ্ঠত্ব রাখবে? আমি এই জীবনেই বুঝতে পারবো যে পরবর্তী জীবনে আমি কি যোনিতে ধারণ করব। এই যে চুরাশি লক্ষ যোনি আছে। তাই আপনি একাদশী করুন এবং শ্রীমদ্ভগবদ গীতা পড়ুন বেশি বেশি করে একাদশীর দিন, ভাগবতম পড়বেন এবং তুলসীকে জল দেবেন। অনেকেই আছে একাদশীর দিন তুলসীকে জল দেয় না ভক্তরা মাতাজিরা, এটা নিয়ে কিন্তু অনেক সংশয় আছে, অনেকে অনেক ব্যাখ্যা দিচ্ছেন। না, শাস্ত্রে আছে তিনশো পঁয়ষট্টি দিনই আপনি তুলসী দেবীকে জল প্রদান করবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী তুলসী দেবী। তুলসী দেবীর যদি আপনি কৃপা পান তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আপনি সহজে কৃপা পাবেন। কারণ কি, তুলসী মন্ত্রী আছে, ওং বৃন্দাই তুলসী দেব্যাই প্রিয়াই কেশবাস চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। তুলসী দেবী কিন্তু আপনাকে কৃষ্ণ ভক্তি প্রদান করবে, যে ভক্তি প্রদানের কারণে ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় আপনি হতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই একাদশী দিন আপনি বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। হ্যাঁ, মালার মাধ্যমে, যারা মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন করবেন, ডবল মালার জড়া জপার চেষ্টা করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সুপ্রসন্ন হবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশী দিন, একাদশীর পরের দিন, একাদশীর আগের দিন, তিন দিন নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে একাদশী করতে পারেন, শাস্ত্রে যেটা সম্মতি দেওয়া আছে। এবং কোনো ছোট ছেলেমেয়েরা যদি একাদশী করতে চান, বাড়িতে যদি আপনাদের কোনো, অনেকে পড়াশোনা করছেন স্কুল কলেজে, হ্যাঁ, বা ভার্সিটিতে বা উচ্চশিক্ষায়, তারা যদি বাড়িতে আপনাদের একাদশী করতে কোনো অসুবিধা হয়, আপনার বাড়ির নিকটস্থ যদি কৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দির থাকে, সেখানে কিন্তু একাদশী করে কোনো সুন্দর করে অনুকল্প প্রসাদের ব্যবস্থা করে রাখে এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়, সেখানে সামিল হয়ে সারাদিন আপনি খুব সুন্দরভাবে আনন্দ সহকারে আপনি একাদশী ব্রত করতে পারেন। যেগুলো আমরা জড়জাগতিক জন্মদিন, বিবাহবার্ষিকী, তারপরে হ্যাপি বার্থডে, অন্নপ্রাশন, হ্যাঁ, বিভিন্ন গৃহপ্রবেশ, যে এই সামাজিক অনুষ্ঠানগুলোতে যে আমরা আনন্দ সহকারে করি, এর চেয়েও আপনি হাজার হাজার গুণ আনন্দ সহকারে এই ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সাধনের একাদশী ব্রত করুন। তাহলে দেখবেন আপনি পারমার্থিক জগতে এই দুর্লভ মানব জীবনকে আপনি আস্তে আস্তে সার্থক করতে পারবেন। বৈষ্ণব সঙ্গ করবেন, আপনারা ভাগবত পড়বেন, বাড়িতে সম্ভব হলে প্রতি মাসে না হলে আপনি বছরে অন্তত একদিন গীতার পাঠ বা ভাগবতের বাণী পাঠ দেওয়ার ব্যবস্থা করবেন বা হরিনাম সংকীর্তন যজ্ঞের ব্যবস্থা করবেন। কলিযুগের সমস্ত যজ্ঞ আপনি করে যে ফল পাবেন তার চেয়ে হাজার হাজার গুণ যজ্ঞের একটাই হরিনাম সংকীর্তন যজ্ঞ, যেটা মহাপ্রভু গোলকের প্রেমদন হরিনাম সংকীর্তন এই কলিজীবের উদ্ধারের জন্য দিয়ে গেছেন এই মালার মাধ্যমে হরিনাম জপ করা ভক্তরা মাতাজিরা। তাই আপনারা দু হাজার চব্বিশের এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা ব্রতের মাধ্যমে এই সুবর্ণ সুযোগ ভক্তরা মাতাজিরা আপনারা হাতছাড়া করবেন না। আপনারা সধবা বিধবা, হ্যাঁ, সবাই যার যার শরীর পারমিট করবে একাদশী অবশ্যই করবেন। অনেকে আছেন আমাদেরকে কমেন্ট বক্স করেন যে প্রভু আমার তো বারো মাস ওষুধ খাই, কি করে একাদশী করব। তাই আমি বলছি ঠিক আছে, একাদশী করেন, ওষুধও খান, আপনি ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে সবকিছু সৃষ্টি করেছে, আপনি যদি তাকে প্রসন্ন সুপ্রসন্ন করার জন্য কিছু করতে চান তাহলে আপনি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবেন। আবার অনেকে আছে, যেহেতু আমরা একাদশী দিন বলি পঞ্চশস্য আহার নিষেধ, ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু পঞ্চশস্য দিয়ে ভোগ দেন না। না ভক্তরা মাতাজিরা, এই ভুলটা আপনারা করবেন না। আপনি করছেন ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি বিধানের জন্য, প্রীতি সাধনের জন্য একাদশী। আপনি পঞ্চশস্য আহার থেকে দূরে থাকবেন, কিন্তু ভগবানকে আপনি পঞ্চশস্য আহার রন্ধন করে খুব সুন্দরভাবে ভোগ নিবেদন করতে পারবেন। তবে সাবধান, সেই পঞ্চশস্যের ভোগ কিন্তু সেদিন আপনি আহার করবেন না। আপনি তুলসী পত্র দিয়ে গঙ্গা জল ছিটিয়ে পরিষ্কার পাত্রে সুন্দর জায়গায় রেখে পরের দিন পারণার পরে সেই পঞ্চশস্য আহার আপনি অবশ্যই ভোগ গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনাদের কিছু জানা থাকলে আমাদের স্ক্রিনের ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে কমেন্ট করবেন। এবং একাদশী দিন রাত্রে বিশেষ প্রার্থনায় আমি বসি, আপনাদের নাম এবং গোত্র সেখানে পাঠাতে পারেন। আপনারা গোলকধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কাছে আমি নাম গোত্র পাঠিয়ে দেবো, আপনার কৃপা পেতে পারেন ভক্তরা মাতাজিরা। এবং পরের দিন কিন্তু এই কামিকা একাদশী ব্রতের পারণা মোটামুটি ভারতবর্ষে পাঁচটা থেকে সাড়ে নটার মধ্যে, আর আন্তর্জাতিক সারা বিশ্বে যে যেখানে থাকেন সেখানে এই আন্তর্জাতিক সময়টা আপনারা মিলিয়ে অবশ্যই পারণা করবেন। পারণা না করলে কিন্তু একাদশীর সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফল আপনারা সঞ্চয় করতে পারবেন না। শুধু পারণাতেই আছে কিন্তু ফিফটি পার্সেন্ট বোনাস ভক্তরা মাতাজিরা।
আপনি সারাদিন কষ্ট করে, হ্যাঁ, রাত্রি অনিদ্রা জেগে বা দিনে না ঘুমিয়ে যে একাদশী করলেন, হ্যাঁ, পঞ্চশস্য আহার করলেন না, মিথ্যা কথা বললেন না, সমস্ত প্রকার নেশা আপনি বর্জন করে খুব সুন্দর করে একাদশী করলেন, কিন্তু পারণা করলেন না, তাহলে কি হবে? ফিফটি পার্সেন্ট আপনি ফল সঞ্চয় করতে পারবেন। তাই পারণা অবশ্যই, কারণ আপনি ব্রত শুরু করেছেন সংকল্প দিয়ে, যদি পারণা না করেন, পারণাটা করতে হয় কেন? যে এই কামিকা একাদশী ব্রতকে আপনি সম্পন্ন করবেন, সমাপ্ত করবেন, মানে শেষ করবেন, যে সেটার নাম হলো পারণা। তাই অবশ্যই আপনারা পারণা করলে পঞ্চাশ পঞ্চাশ হান্ড্রেড পার্সেন্ট একদম ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চোখ রাখুন krishna katha sujit naha চ্যানেলে। আর আজকের ভিডিওটা ভক্তরা মাতাজিরা আপনারা সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন, তাহলে কি হবে, আপনার মাধ্যমে অনেকে এই একাদশীর বিষয়টা জানতে পারবে এবং ধর্মীয় কথা শ্রবণ করতে পারবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হতে পারবেন। আর পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।